আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Ruma's Khabar. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম শেষ সময়ের আম দিয়ে তৈরি কাঁচা আমের আচার। যে আচারটি বানানো খুবই সহজ, কিন্তু খেতে হয় খুবই দুর্দান্ত। আজকের এই আচারটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1.5 কেজি পরিমাণ কাঁচা আম। এই কাঁচা আমটা হালকা একটু পাকা পাকা টাইপ, তবে আপনারা চাইলে একদম যে কাঁচা আমটা রয়েছে সেটা দিয়েও এই আচারটা বানাতে পারেন। আশা করছি দেখেই বুঝতে পারছেন যে কীভাবে করে আমি এই আমগুলোকে কেটে নিয়েছি। আমি এই আমগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। একটি পাত্রে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে, তাহলে আচারের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এই রসুন বাটাটা ইউজ করলে আচারে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে আমি রসুন বাটাটাকে ভালো মতন তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ সাদা সরিষা বাটা। এখানে সাদা সরিষা বাটাটা দিলে ঝাঁঝটা কম আসে এবং খেতে কিন্তু তেতো হয় না, কিন্তু যদি এখানে কালো কালো সরিষাটা দেওয়া হয় সেক্ষেত্রে কিছুটা পরিমাণ তেতো হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা কি পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন তার উপর ডিপেন্ড করে দেবেন, অথবা আমটা কি পরিমাণ টক সেটা দেখে বুঝে তারপর দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা কি পরিমাণ ঝাল খেতে চান তার উপর ডিপেন্ড করে এখানে মরিচটা ইউজ করবেন। এবার আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এবার আমাদের আগে থেকে যে আমগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেই আমগুলো এর মধ্যে দিয়ে দিব, দিয়ে এটার সাথে ভালো মতন মিশিয়ে নিব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। এবার আমি দিয়ে ভালো মতন লবণটার সাথে আমটাকে মিশিয়ে নিচ্ছি। লবণটার সাথে আমটা ভালো মতন মেশানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ হতে রেখে দিচ্ছি 10 মিনিটের মতন। এ পর্যায়ে আমার চুলার আঁচটা ছিল মিডিয়াম আছে। এই যে দেখুন, আম থেকে বেশ অনেকটা পানি বের হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এর বেশি পানির কোনো প্রয়োজন নেই। আমের মধ্যে এই পানিগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা সম্পূর্ণ ফুল আঁচে থাকবে। এই যে দেখুন, আমার আমের পানি প্রায় শুকিয়ে এসেছে। এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ মশলা। এই মশলার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই মশলাটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই মশলাটা একবার বানিয়ে রাখলেই সব আচারে আপনারা ইউজ করতে পারবেন। এবার আমি মশলার সাথে আমটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি এটাকে 2 মিনিটের মতন লো আঁচে জাল দিয়ে নিব। আপনারা যদি এখানে দীর্ঘদিন ধরে এই আচারটাকে সংরক্ষণ করে রাখতে চান তাহলে এখানে 1/3 কাপ পরিমাণ ভিনেগার ইউজ করতে হবে। তারপর 5 মিনিট জাল করে নিলে তৈরি হয়ে যাবে আমাদের আমের আচার। এই তো ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সহজ আমের আচার। আপনারা চাইলে আমার মতন এরকম হালকা পাকা আম দিয়ে এই আচারটা তৈরি করে নিতে পারেন। সত্যি কথা বলছি, এই আচারটা কিন্তু খিচুড়ির সাথে একদম জমে যায়। আমার বাসার সকলে এই আচারটা অনেক বেশি পছন্দ করে, যার কারণে আমার আম্মু এটাকে যখন আম শেষের দিকে চলে আসে, অর্থাৎ আমটা কিছুটা পরিমাণ পেকে যায়, এই পর্যায়ে প্রতি বছরই বানিয়ে রেখে দেয়। বাসায় একবার হলেও এই আচারটি ট্রাই করে দেখার অনুরোধ রইল। আশা করছি হতাশ হবেন না। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পেজ থেকে দেখছেন তারা একটি লাইক করে পাশে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।